হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা খুবই ছোট্ট, তো তার আগে জানাই বড়দেরকে শ্রদ্ধা আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। রান্নার মাঝপথে যদি কোনো অসময়ে কোনো জিনিস বা রান্নার কোনো জিনিস নিয়ে আসে, তো কার না বিরক্ত লাগে বলো? তোমরাই বলো। সব কিছু রেডি রান্নার, তারপরে যদি মাছ বা মাংস কিছু নিয়ে আসে, কেমন বিরক্ত লাগে। তো বন্ধুরা, এটা কি বলো তো, তোমরা বুঝতে পারছো? তো দেখো, রান্নার মাঝপথে রান্না প্রায় আমার শেষের দিকে, তখন নিয়ে এলো এই মাছগুলো। তো মাছ দেখে আমার তো ভীষণ মাথা গরম। তো এরপরে কি আর ভালো লাগে? তো দেখো কি করব, তাও মাছগুলোকে ঢাললাম। সবই আস্তে আস্তে আমাকেই করতে হবে, আমার তো আর মেয়ে নেই। তো সবাই যে যার কাজে চলে যায়। তো দেখো মাছগুলো হচ্ছে পাবদা মাছ। তো যদিও এই মাছের ঝামেলা নেই কোনো, আঁশ ফাঁস ছাড়ানো। তো এখন আমি এখান থেকে কয়েকটা মাছ নিয়ে এখন ভাজা করে দেবো, কারণ আর কিছু করার আমার ইচ্ছা হচ্ছে না। অনেকক্ষণ, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো আমার রান্না করে থাকা হয়ে গেছে, আর ভালো লাগছে না। তোমাদের কি এমনটাই হয় আমার মতো? অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। তো দেখো আমার কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। রান্নার মাঝপথে এটা এলো মাছটা। তো এটা হচ্ছে কালো কলাইয়ের ডাল। আর দেখো ভাতটা আগেই হয়ে গেছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ আলুর ঝাল দেওয়া। আর ভাতটা নিচে নামিয়ে রেখেছি। আর এখান থেকে কয়েকটা মাছ নিয়ে এখন আমি ভাজা করে দেবো। তো আর কিছু করব না, কারণ আর ভালোও লাগছে না এই গরমের মধ্যে। তো দেখো বন্ধুরা, আমার এদিকে পেঁয়াজ আলু ঝাল দেওয়াটাও হয়ে গেছে। শুকনো শুকনো চচ্চড়ি করেছি, শুকনো শুকনো করে নামাচ্ছি, এটা খুব ভালোবাসে সবাই খেতে। আর উচ্ছে ভাজবো, সবার শেষেই আমি উচ্ছেটা ভাজি। তো দেখো বন্ধুরা, উচ্ছে ভাজার আগে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিলাম, যেমন ভাবে মাছ ভাজা হয়, এটা কোনো ঝামেলাও নেই। তো আগে উচ্ছেটা ভাজলাম না, কারণ তেল যদি থেকে যায় তাহলে ওই তেলটা তো আর নিতে পারবো না, তেতো হয়ে যাবে। তার জন্য আগেই মাছটা ভেজে নিচ্ছি। আর যদি উচ্ছে ভাজার পর মাছ আসতো তাহলে তো টোটালি আমি আজকে বন্ধ করে দিতাম, আজ আমি মাছ রান্না করতামই না। তো তোমরাও কি তাই করো আমার মতো? তো দেখো ফাইনালি ভাজা হয়ে গেছে, তেল বেড়ে গেছে, তেল একটু তুলে রাখলাম মাছ ভাজার পর। তো এই তেলটা তো যদি উচ্ছেতে থাকে তাহলে কিন্তু তেলটা আমার ফেলাই যাবে। তো এদিকে হয়ে গেছে পেঁয়াজ আলু ঝাল দেওয়া, মাছ ভাজা আর ডাল।
বন্ধুরা, এই ছিল আজকের আমার মেনু। কেমন লাগলো ভিডিওটা? এই হচ্ছে ভাত নিচে রাখা আছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর দেখো, এটা হচ্ছে বিকেলবেলার ঘটনা। এখানে আমাদের বাড়ির সামনে চলছে শুটিং। আজ 1.5 মাস 2 মাস থেকে অরিজিৎ সিং আমাদের বাড়ির পাশে ক্রিক বলে একটা রেস্টুরেন্ট আছে, রিসর্ট আছে, সেখানে রয়েছে অরিজিৎ সিং। তো এখন চলছে 1.5 মাস থেকে শুটিং। আমাদের এলাকাতেই পুরোটা জুড়ে কিছু কিছু জায়গায় অংশ নিয়ে শুটিংটা চলছে। তো আমার ছেলে অরিজিতের মানে সাথে কয়েকটা ছবি তুলেছে, কিন্তু অরিজিৎ রিকোয়েস্ট করেছে যে যেন পাবলিশ না করা হয় এখন। তো খুবই নর্মাল মানুষ, খুবই সাধারণ মানুষ, সাধারণ পোশাকে ঘুরে বেড়ায় আমাদের চারপাশে, স্কুটি নিয়ে ঘোরে নিজের বউকে সাথে করে নিয়ে। তো এতটুকু মনের মধ্যে অহংকার নেই বন্ধুরা। এত বড় একটা সেলিব্রিটি, কোনো রকম একদম মাটির মানুষ বলতে গেলে। তো তার সে কী যে শুটিং হচ্ছে সিরিয়ালের না ফিল্মের সেটা জানি না। তো এখানে শুটিং চলছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আবার আসছি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো আমিও সবার পাশে আছি, তোমরাও পাশে থেকো। তোমাদের ভালোবাসা একান্তই কাম্য। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। তো দেখো শুটিং চলছে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা।